আসসালামু আলাইকুম everyone, welcome back to new channel Faruk's Academy English Care. আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি টপিক নিয়ে আসছি, সেটি হচ্ছে লাইক। লাইক মানে মতো, এর অর্থে বোঝায়। তা আমরা এক লাইক পছন্দ আর এক লাইক হচ্ছে মতো। তাহলে আমরা আজকে লাইকের ব্যবহার শিখব। এই লাইক মতো দিয়ে আমরা কিছু সেন্টেন্স তৈরি করে দেখাবো, জানি আমরা এই লাইক দিয়ে শত শত হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারি। চলুন দেখি কিভাবে তৈরি করা যায়। আমরা সর্বপ্রথম যে লাইক মতো অর্থে বোঝায়, তা আমরা জানবো যে আমরা কথায় কথায় বলি যে সে আমার মায়ের মতো, সে আমার ভাইয়ের মতো, সে আমার বোনের মতো মতো। সেই জিনিসটা আজকে আমরা শিখব যে লাইক মতো অর্থে বোঝায়। তাহলে আমরা কোনো সেন্টেন্সে যদি মতো এরকম কোনো বাক্য দেখি, তাহলে আমরা এইভাবে সেন্টেন্স তৈরি করব। চলুন দেখি কিভাবে শেখা যায়। তাহলে আমরা সর্বপ্রথমে like subject am is are like plus noun. Okay, তাহলে আমি আমার ভাইয়ের মতো, তাহলে কি লিখতে হবে? প্রথমে সাবজেক্ট I am, আমি আমার ভাইয়ের মতো, I am like my, আমি আমার ভাইয়ের মতো, I am like my brother. তারপরে তুমি আমার বোনের মতো, তাহলে কি লিখবো? Second person you are like my sister, sister. দেখেন এখানে কিন্তু মতো, যে তুমি আমার বোনের মতো, you are like my sister. আমরা এইভাবে সেন্টেন্স তৈরি করব। সে আমার মায়ের মতো, তাহলে first person, second person, third person, আমরা তিনটা দিয়েই করলাম। সে আমার মায়ের মতো, তাহলে he is my Is like my কি হবে? Mother, MOTHER। তাহলে বন্ধুরা, subject, auxiliary verb, like plus noun, আমরা কিন্তু স্ট্রাকচার দিয়ে সুন্দরভাবে এই মতো অর্থে বোঝায় সেটা কিন্তু আমরা তৈরি করে ফেললাম। কীভাবে? যে আমরা বাক্যগুলো বলি যে আমি আমার ভাইয়ের মতো, I am like my brother. তুমি আমার বোনের মতো, you are like my sister. সে আমার মায়ের মতো, he is like my mother. এই ধরনের বাক্যতে আমরা এইভাবে সেন্টেন্স তৈরি করব। তবে বাসায় বসে বসে এইভাবে আমরা শত শত হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবো। তাই আমাদের এই লাইক মতো অর্থে এই জিনিসটা আমরা আজকে শিখতে পারলাম। ওকে, আসসালামু আলাইকুম, welcome back to new channel Faruk's Academy English Care. I hope this video going to be the best video. Okay, আসসালামু আলাইকুম।